ষোলো বছর পরে আমি গেছিলাম আমাদের প্রিয় নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে। আমি তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, বৈঠক হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক সম্মান, অনেক আদর আমি পেয়েছি। তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি এবং ধন্যবাদ জানাই আমার সকল নেতা এবং কর্মী। নেতা কর্মীর ভালোবাসাই হলো উপরের দিকে যায়। নেতারা যদি আমাকে ভালোবাসে তাহলে আমার নেতারা আমাকে ভালোবাসে, এটাই তার প্রমাণ আমি পেয়েছি। উনি আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা দিয়েছেন। দলকে দলকে সুসংগঠিত রাখার জন্য আপনাদের সবাইকে যত্নবান হতে বলেছেন। সবাই যেন যার যার মতে দলকে তারা নিজেরা দেখে রাখে, সামনে অনেক কাজ আছে এবং আমাদেরকে যেন সমস্ত লোভ লালসা থেকে আমরা যেন দূরে থাকি, সেই কথা উনি বলেছেন। বিশেষ করে গাবতলী, শাহজাহানপুর এবং বগুড়া সদরের নেতৃবৃন্দ কাছে উনি সেই অনুরোধ জানিয়েছেন। তো ভাইয়ের আমার, তো যে সম্মান এবং যে ভালোবাসা আমি পেয়েছি, আমি চেষ্টা করব যে আমার সমস্ত নেতা এবং কর্মীদের কাছে সেইরূপ ভালোবাসা এবং সম্মান যাতে আমি শেষের জীবনের দিন পর্যন্ত আমি দিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো একত্র থাকা এবং নিজেদের নীতি মেনে, দলের নিয়ম কানুন মেনে চলে দেশ এবং জাতির জন্য কিছু কাজ করা। সামনে আমাদের অনেক কাজ আছে। উনি ধৈর্য সহকারে সমস্ত নেতা এবং কর্মীকে আমাদের দলের সঙ্গে একত্রিত থাকার অনুরোধ জেনেছেন। ইনশাআল্লাহ সবাই তার সালাম শুভেচ্ছা নেবেন এবং দোয়া করবেন তার জন্য। তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা বেগম এবং তার মেয়ে জাইমা রহমান এবং আমাদের আরাফাত রহমান কোকো সাহেবের স্ত্রী, তার দুই মেয়ে, তাদের সবার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।